ওই কঠিন সময়ে মানুষকে যিনি সুন্নতের আমল শিক্ষা দিচ্ছেন, যার সোহবতে গেলে একজন বেআমলি মানুষ সুন্নতের রঙে রঙিন হয়ে যাচ্ছেন, তিনি হলেন আওলাদে রাসূল ঢাকা রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আশ্চর্য হয়ে যাই, আজকে যদি উনাকে আমরা না পেতাম তাহলে আমরা এই সুন্নতের আমলও পেতাম না, ঠিক কিনা জোরে বলেন? এই সুন্নতের আমলগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছিল, সুন্নতগুলি আজকে উঠে যাচ্ছিল। এই জন্যই নবীজি বলেন, প্রতি হিজরি শতকের মাথায় রব্বুল আলামিন একজন মুজাদ্দিদ প্রেরণ করবেন, যিনি এসে দুনিয়াতে তাজদিদ করবেন, দ্বীনের সংস্কার করবেন। এমন একজন সংস্কারক, এমন একজন মুজাদ্দিদ হলেন রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, যিনি এই জমিনে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলুপ্ত প্রায় প্রত্যেকটা সুন্নতকে উনি কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে দলিল দিয়ে প্রমাণ করে করে নিজে পালন করে মানুষকে হাতে কলমে ওই সুন্নতগুলি শিক্ষা দিচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এই সুন্নত মুবারক সারা বিশ্বে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উনি প্রতিষ্ঠা করেছেন আন্তর্জাতিক সুন্নত মুবারক প্রচার কেন্দ্র। কথা বলেন ঠিক না বেঠিক? উনি নিজেই শুধু সুন্নতের আমল করেন এমনটা নয়, উনি কোরআন হাদিস শুধু বর্ণনা করে দিয়েছেন এমনটা নয়, বরং কোরআন হাদিসের আমল করে কোনটা সুন্নত কোনটা আমাদেরকে পালন করতে হবে প্রত্যেকটা বিষয় তৈরি করে মানুষের হাতে হাতে পৌঁছে দিচ্ছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আজকে উনার কারণে আমরা এই সুন্নতগুলি শিখতে পারতেছি। বলতে পারেন আপনারা মাওলানা মৌলভী হয়ে আপনারাও সুন্নত জানতেন না। অনেকের প্রশ্ন আসতে পারে, রাজারবাগ মুরিদ না হলে আপনারা সুন্নত জানতেন না। হ্যাঁ না, আমরা জানতাম না। যদি সুন্নত মানুষ জানতো তাহলে বড় বড় মুফতি মুহাদ্দিসরা পাগড়ি না বেঁধে মাথায় রুমাল বাঁধতে গেলে কি কর না, কথা ঠিক না ঠিক? রুমাল আর পাগড়ি কি এক জিনিস? জোরে বলেন, এক জিনিস? পায়জামা আর পাঞ্জাবি কি এক জিনিস? পায়জামা যদি মাথায় বাঁধে আপনি মানবেন? পায়জামা যদি গায়ে পরে মানবেন? তাহলে পায়জামা এক জিনিস, জামা এক জিনিস, তাহলে পাগড়ি এক জিনিস, রুমাল এক জিনিস। এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, এত সুললিত কণ্ঠের অধিকারী, উনি মাথায় পাগড়ি বাঁধে রুমাল দিয়া, বোঝা গেল সুন্নত কোনটা এবারে জানেই না। কি বলেন, কথা ঠিক না বেঠিক?